রাজ্যে একেবারে পশ্চিমে থাকা পুরুলিয়া জেলার অন্যতম বড় সমস্যা হলো পানীয় জলের। এখনো বহু গ্রামের মানুষ নদীর বুকে গর্ত করে জল সংগ্রহ করে থাকেন। জেলার আরশার বান্দুড়ি হলো তেমনই এক গ্রাম। গ্রীষ্মে এখানকার নলকূপ অকেজো হয়ে যাওয়ায় বাসিন্দারা নদীতে চুয়া কেটে পানীয় জল সংগ্রহ করে থাকেন। আদিবাসী অধ্যুষিত এই গ্রামের মানুষের দাবি, দ্রুত যেন পানীয় জলের ব্যবস্থা করা হয়।
অনেক দূর আমরা আসি জল লেগে, শরীর খারাপ হয়ে যায়। এখানে এই তোপা খালের জলটা গরু কাড়া খাচ্ছে, এই জলটা আমরাও খাচ্ছি, তো শরীরটা দমে খারাপ লাগে। কল একটা করে দিলে ভালো ছিল।
অন্যদিকে এই অঞ্চলে নির্বাচনের অন্যতম ইস্যুও এটি।
দেখুন, জলের সমস্যা ভৌগোলিক কারণে কিন্তু আমাদের সমস্যা তো আছেই, জলের লেয়ারের সমস্যা আছে, কোথাও টিউবওয়েল করলেও জল পাওয়া যায় না, এরকম সমস্যা কিছু কিছু জায়গাতে আছে।
তৃণমূলের বক্তব্য, কেন্দ্রীয় অর্থ সাহায্য না আসার জন্যই এই সমস্যার সমাধান করা যায়নি। অন্যদিকে বিজেপির দাবি, রাজ্য সরকারের ব্যর্থতাতেই মানুষের এত কষ্ট।
তার সাথে সাথে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা আছে। এই কেন্দ্রীয় সরকারের বঞ্চনার ফলে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। আমরা রাজ্য সরকারের যেহেতু আর্থিক সীমাবদ্ধতা আছে, তাই সেই কারণে আর্থিক সীমাবদ্ধতার কারণে রাজ্য সরকার করার ইচ্ছে আছে, কিন্তু রাজ্য সরকার অনেক ক্ষেত্রে আর্থিক সীমাবদ্ধতার কারণে হয়তো করতে পারছে না। কেন্দ্রীয় সরকারের যেহেতু বঞ্চনা আছে, কেন্দ্রীয় সরকার আমাদের সঙ্গে সহযোগিতা করছে না।
পুরুলিয়ার বিভিন্ন প্রত্যেকটা ব্লকেই আপনি দুটা চারটা করে ভিলেজ পাবেন। যে দিদিমণি বলেছে না জঙ্গলমহল হাসছে, ওই হাসার আসল রূপটা দেখা যাচ্ছে। শুধু জলের এই সমস্যা নয়, আবাস যোজনাতেও যে টাকা এসছে সেই একটাও কিন্তু সেরকম ভালোভাবে কাজ হয়নি। শুধু নিজের কেডারদেরকে পোষার কাজ করেছেন দিদিমণি, আর তার সঙ্গে সঙ্গে আবাস যোজনা, এই জল জীবন মিশন, যাতে মানুষ সুযোগ সুযোগ সুবিধা না না পায় এবং এই সুযোগ সুবিধা পেয়ে গেলে মোদিজির নাম যে সবাই নিতে শুরু করবে, আর সেই কারণেই জল জীবন মিশনের কাজ হয়নি, আর তাই আজকে এই অবস্থা।